দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এই ভিডিওটি দেখে নেওয়া যাক কিভাবে আমি বানাইছি। গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 250 ml এর মতন। এর মধ্যে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে গরম করে নেব। দুধটা চিনি দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর আগে থাকতে আমার বাটিতে কি একটা আম কেটে নিয়ে রেখেছিলাম, তার আমটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই আমটা এই দুধের মধ্যে দিয়ে দেব। আম, দুধ ও সুজিটাকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। এক বাটি পরিমাণ সুজি নিয়েছি, সুজিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। গ্যাসটা মাঝারি ফ্লেমে রাখতে হবে, খুব বেশি হাই ফ্লেমে রাখা। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে এটা একটা ডোয়ে পরিণত হয়েছে। তখন কড়াই আর লেগে থাকছে না, কড়াই থেকে উঠে চলে আসছে। তখন এটাকে জানতে হবে হয়ে গেছে। এবার এটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিতে হবে। কড়াই থেকে উঠিয়ে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে 1 টেবিল চামচ ঘি নিয়েছি। ঘি বা সাদা তেল আপনারা যাই হোক দিয়ে দেবেন। দিয়ে এর সঙ্গে দিয়ে ভালোভাবে এটাকে আবার একবার মেখে নেব। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। এবার হাতে একটু ঘি বুলিয়ে নিয়ে এবার আমি গোল গোল বলের আকারে করে শেপ করে নেব, মিষ্টির আকারে শেপ করে নেব। সবকটা মিষ্টি আমার পাকানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারাও একবার বাড়িতে চেষ্টা করে দেখে বানাবেন, খুবই সুন্দর হয় আর মুখে দিলেই মিলিয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা। তাহলে আসছি, টাটা।